হাতে টানা রিকশা কিংবা টানা রিকশা, যার কথা শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে সকলের চিরচেনা একটি শহরের ছবি। হ্যাঁ বন্ধুরা, যে শহরকে চেনার জন্য এই টানা রিকশাই যথেষ্ট। আসলে সেই শহরটি হলো kolkata শহর। এই kolkata শহরের শত বছরের অধিক পুরনো একটি ঐতিহ্য হিসেবে এত যান্ত্রিকতার মাঝেও টিকে আছে এই টানা রিকশা। বন্ধুরা, আজকে আমি আপনাদের চিরচেনা কলকাতার এই টানা রিকশায় উঠব।
কত?
60 रुपये।
হ্যাঁ, 40 40।
খালি ঘোড়া কত?
बाबा गर्मी है, 50 रुपये दीजिएगा, एकदम 50 रुपये दीजिएगा।
40 রুপিয়া দিয়ে গে।
50 रुपये एकदम हो ये तीन आदमी जाएगा ना, दो आदमी जाएगा, दो आदमी जाएगा।
40।
যাও নিবিড় আর ইয়ে যাও, শোনাই আসো। আর সামনে তো
বন্ধুরা, আমরা কাকাকে ঠিক করলাম, ঠেলা রিক্সা 40 রুপিয়ায় দুইজন যাইতেছি আমরা,
আমরা কাকার কলকাতার স্পেশাল রিক্সায় ওখানে বাইক দিয়ে করা যাবে না।
দুই আদমি। ঐতিহ্যবাহী কলকাতার সেই রিক্সায় উঠলাম। এই কাকা আসলে দেখে এই বয়সে এই কাজ করছে সে, দেখে খুবই কষ্ট লাগছে। কিন্তু ওই যে শাওয়াল ভাই আর সবুজ ভাই দুইজনে এখন আরেকটা ভাড়া করতেছে। এই দুইটা এখন সে তারা ভাড়া করে। কলকাতার ব্যস্ততম নগরীতে আমরা এখন এই হাতের রিক্সায় অথবা ঘাড়ের রিক্সায়। শোন ভাই, কেমন লাগতেছে
খুব গরম, খুব গরম,
ইন্ডিয়া এসে? গরম, কিন্তু এই রিক্সায় চড়ে কেমন লাগতেছে আপনার?
সেটা খুবই কষ্ট লাগতেছে
রিক্সায় চড়ে কষ্ট লাগবো কে?
কাকার অবস্থা দেখ।
কাকা তো কষ্ট করেই, কিন্তু আমরা যদি না চড়ি কাকা তো উপার্জন হবো কেমনে?
হ্যাঁ, সেটাও ঠিক আছে।
এখন এটা কাকা আর কলকাতার ঐতিহ্য রিক্সা, এখন এটা উঠাই দিলে কাকারা কি করবে তখন?
অটোগুলা চালাবো,
অটো চালাইবো, দেখা যায় অটো কেনার সামর্থ্য নাই সবার। তখন
সরকার সহায়তা করবো, ইন্ডিয়ান মমতাজি।
সরকার সহায়তা করবো, হ্যাঁ করলে করতে পারে, যাই হোক করলে ভালো, অনেক তাদের জন্য ভালো, কিন্তু ঐতিহ্য হারিয়ে যাবে। সেটা আমাদের এই ইন্ডিয়ার যে ঐতিহ্য, এই ঐতিহ্য হারিয়ে যাবে। এটা ঐতিহ্যবাহী রিক্সা হিসাবে ধরা হয় ইন্ডিয়ার। হাতে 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 ঠেলা গাড়ি আর কি। অনেক এখন ইলেকট্রিক ভেহিক্যালস আছে অথবা ইঞ্জিন চালিত ভেহিক্যালস আছে, এই যে অনেক আছে এখন। তো তারপরেও রয়ে গেছে এগুলো ইতিহাসের সাক্ষী হয়ে, এবং ইতিহাসের সাক্ষী হয়ে প্লাস ঐতিহ্য ধরে রাখার জন্য তারা এখনো রেখে দিয়েছে এই রিক্সা।
আমরা দুইজনে রিক্সায় আর বাকি দুইজন ওই রিক্সায়, শাহুল ভাই আর সবুজ ভাই দুইজন ওই রিক্সায় আছে। দুইজনে দুই রিক্সা নিচে, আমরা চারজনে দুই রিক্সা, চারজনের জন্য দুই রিক্সা নিয়ে আমরা যাচ্ছি এখন লাঞ্চ করার জন্য। দুপুর হয়েছে অনেক, বেলা কয়টা বাজে ভাই? মোটামুটি 3টার কাছাকাছি বাজে। এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি, আর এক ভাই অপেক্ষা করতেছে, ওই জায়গায় যাবো। এখন আমরা এই রিক্সায় করে, দূরত্ব খুব বেশি না, 1 কিলোমিটারের মতো, 1-1.5 কিলোমিটার এই দূরত্ব। এখন আমরা 1-1.5 কিলোমিটার দূরত্ব এখন আমরা এইটাই যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে আমরা লাঞ্চ করব। তবে এরকমভাবে এসে এই রিক্সায় চড়া খুবই ভাগ্যের বিষয়, খুবই মজা লাগছে এবং খুবই আনন্দপূর্ণভাবে এই কলকাতা শহরের ব্যস্ততম নগরী দিয়ে আমরা এখন যাচ্ছি। টাকা এখন আমাদের নামিয়ে দিবে। আমরা খালেকের সামনে,
এই খালি খাই, এই খালি, এই তো খালি খাই
খালেকের সামনে
এটা না তো,
अरे यही तो खाली है सामने वाला।
কোনটা খালি
देखा जो सेकंड होना चाहिए जल्दी जो है ना।
টাকা আমরা টাকাকে এ নেই, ওই যে আইটা দেওয়া লাগবে, ওইটাই কিছু করার নাই।
এটা না তো,
अरे दूर आ जाए क्या दूर आ जाए
এই দাও 10 টাকা আছে না?
ভাঙতে তো নাই 10 টাকা মনে হয়। কারণ দিছেন
10 টাকা লাগে।
अरे इससे ये तो फट गया। ये तो भाई 40 से दिया, 40 है 50।
40, आप तो 40, आप तो रखना है 40 और हमको देना है 60,
हाँ हाँ
60 60 60
60 रुपया, 160 रुपया।
लो चाय पिएगा,
60 রুপিয়া, 60।
ना ना
चाय पिएगा,
No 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 no
no काका, आपने
अरे चाय पिएगा, चाय,
no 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 no
no no
अरे चाय पिएगा, चाय पिएगा, चाय पिएगा, 5 बजे चाय पिएगा।
no no no.
ओके काका। कितना रुपए कमा लेता हूँ पर डे?
वो कोई ठीक नहीं है, 200 300 400 बस।
200, 300, 400। संसार आपका फैमिली चलता है कैसे इसके ऊपर?
नहीं। हाँ हाँ हाँ,
आपका फैमिली का मेंबर कितना है? मेंबर कितना है फैमिली का सदस्य?
वो नंबर हम नहीं मालूम है।
आप परिवार में कितना लोग रहता हो?
हाँ
आपका परिवार में कितना लोग है?
10 आदमी।
10 आदमी। 10 आदमी को आप एकला ही पाल पोस के रखता हो, कैसे?
हाँ कमा के खिलाता है।
इतना कम पैसे से कैसे रखते हो आप?
हाँ
आपका
वैसे कमाते हैं वैसे खाते हैं, क्या कीजिए।
बहुत ही कष्ट से जी रहा हो आप लोग, बहुत कष्ट।
बहुत कष्ट।
आप क्यों इंजन का एक कार नहीं खरीदता?
वो नहीं हम यही चलाता है हम लोग, वो नहीं हम लोग के चलाने नहीं है।
चलाने की औकात नहीं है।
ये चलाने पैसा मिलेगा, पैसा मिलेगा कोई।
এসে চলেগা জীবন,
आप पैसे कितना आदमी है, 20 ले आता है तो 100 दे देता है, कोई बात, कोई 100 देता है, कोई 50 देता है, कोई 100 देता है, कोई 200 देता है, कोई 50 के लगान 20 से देता है।
यही है बात।
क्या कीजिए।
বন্ধুরা, কাকার সাথে কথা বললাম। কাকা আসলে কাজ করে এখানে, মানে সে এই রিক্সা 10-15 বছর ধরে চালায়, 10-15 বছর ধরে সে চালাচ্ছে এবং অনেক মানে খুব অল্প ইনকাম করে তারা, যেটা বললো সে। কিন্তু আমি শুনেছিলাম যে তাদের ইনকাম অনেক ভালো। তবে যাই হোক, তারা যে টাকাই কামায় কষ্ট করে কামায়, তারা সম্পূর্ণ কষ্ট থেকে এই টাকা পায়। অনেক কষ্ট করে তারা এই টাকাগুলো কামায়, অনেক কষ্টে, অনেক কষ্টে এই টাকাগুলো কামায় সে আসলে।